মাছটা এত বড় মাছ হবে, এক সাইডের থেকে আরেক সাইডে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
ও একদম বিগ সাইজের কাতল মাছ, মাশাআল্লাহ। মাছটি কিন্তু অনেক বড় একটি সাইজ, মাশাআল্লাহ। মাছটি কিন্তু হিট হয়ে গেছে। দর্শক আপনারা দেখতে পারছেন আমাদের দৃষ্টিনন্দনের অভিজ্ঞ শিকারী কিন্তু অনেক সুন্দরভাবে মাছটি খেলাচ্ছে। আজকের ভিডিওতে আমরা কিন্তু সেটাই দেখব, আমাদের পাবনার অভিজ্ঞ শিকারী আসলে দৃষ্টিনন্দনে আজকের 35,000 টাকার টিকিটে মাছ শিকার করতে পারে কিনা সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছি কুষ্টিয়া দৃষ্টিনন্দন মৎস্য খামারে। এইখানে 35,000 টাকার টিকিটে ডে নাইট কিন্তু মাছ শিকার করা হচ্ছে। দেখি আমাদের অভিজ্ঞ শিকারী কেমন মাছ শিকার করে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী কিন্তু মাছা থেকে আরেক দিকে চলে যাচ্ছে, কারণ মাছটি অনেক বড় সাইজের যে সময় মাছ হয় সেই সময় কিন্তু মাছটি পুরা পুকুরও খেলায়, কারণ মাছটি কিন্তু অনেক সময় খেলা খেলা তুলে মাছটি কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা 99% কম থাকে। আমরা দেখব আসলে আমাদের অভিজ্ঞ শিকারী আসলে 35,000 টাকার টিকিটে সর্বোচ্চ কত বড় মাছ হিট করে, এটা সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে কুষ্টিয়া দৃষ্টিনন্দন মৎস্য খামারে উপস্থিত আছি। 35,000 টাকার টিকিটে অভিজ্ঞমান শিকারীরা কেমন সাইজের মাছ শিকার করে সেটাই দেখানোর জন্য কিন্তু আমরা এই মুহূর্তে পাবনা থেকে চলে আসছি। বৃহস্পতিবার সকাল 10টায় চলে আসছি। এখানে কিন্তু মাছ শিকার হয় আর বৃহস্পতিবার 2টা থেকে শুক্রবার 6টা পর্যন্ত।
দেখুন দর্শক বন্ধুরা, একটি কাতল হিট হয়েছে, মোটামুটি বিগ সাইজের কাতল।
মাছটি অনেক বড় হবে, দেখতে পাচ্ছেন।
পাচ্ছেন।
মাশাআল্লাহ, মাছটি কিন্তু নেট হয়ে গেছে। আমাদের পাবনার অভিজ্ঞ শিকারী 35,000 টাকার টিকিটে 5 কেজি ওজনের কাতল মাছ আনুমানিক হিট করে ফেলছে।
লাফ মারছে, বড়টা উঠছে।
দেখি কেমন সাইজের মাছ হিট করছে, মাছটি উপর দিক তুলে আনুক সেটাই কিন্তু দেখাবো আপনাদের।
দেখুন দর্শক বন্ধুরা, বিগ সাইজের কাতল মোটামুটি আপনার 3-4 কেজির কাতল হবে এটা যত সম্ভব।
সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দেখতে পারছেন কাতল মাছটি আনুমানিক অনেক বড় সাইজ হবে। মাছটি এখনই কিন্তু উপর দিক তুলে আনবে, সেটাই কিন্তু দেখাবো। দেখতে পারছেন দুইটা শিকারি মিলে কিন্তু একটি মাছ উপরের দিক তুলে আনছে।
দেখি তারা কেমন সাইজের মাছ হিট করছে আজকে, সেটাই কিন্তু দেখাবো। আমাদের দৃষ্টিনন্দন মৎস্য খামারে এই সাইজের মাছ কিন্তু আমাদের রাকিব ভাইয়ের পুকুরে অনেক আছে। আমাদের রাকিব ভাইয়ের পুকুরে সর্বোচ্চ 5 কেজির নিচে কিন্তু কোনো মাছই নাই। 35,000 টাকার টিকিটে আপনারা এখানে অনেক ভালো সাইজের মাছ কিন্তু হিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের পাবনার শিকারি কিন্তু অনেক বড় বড় মাছ হিট করছে। আমরা কিন্তু সকাল 5টার সময় এই মুহূর্তে কুষ্টিয়া দৃষ্টিনন্দন মৎস্য খামারে উপস্থিত আছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু আগে একটা বিগ সাইজের কাতল উঠেছে, আবার আর একটা
2 দিন যাতে এইখানে কিন্তু মাছ শিকার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন মাছটি কিন্তু অনেক বড় সাইজের, একদম দানব। আর বড়শিও কিন্তু অনেক বড়। কাতল মাছের কিন্তু আমাদের অভিজ্ঞ শিকারীরা কিন্তু অনেক ভালো টোপ তৈরি করতে পারে, সেই জন্য কিন্তু তারা কাতল মাছে সর্বোচ্চ বেশি হিট করছে আজকের 35,000 টাকার টিকিটে। দেখি মাছটি তারা উপর দিক তুলবে এবং জানবো তারা কেমন সাইজের মাছ হিট করছে, সেটাই কিন্তু সম্পূর্ণ ভিডিও জানার চেষ্টা করব। মাছটি আমাদের অভিজ্ঞ শিকারী উপরে তুলুক, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি।
বিশাল সাইজ, আনুমানিক কয় কেজি হবে ভাই? কেজি পাঁচেক। যাই ভাই তো একটু আগে একটা মনে হয় কাতল উঠাইছেন, আনুমানিক ওটা 10-12 কেজি হবে। যাই মাশাল্লাহ অনেক বড় কাতল, এটা 5 কেজি হবে। ভাইরা একটু আগে উঠাইছে 10 কেজির উপর।
সানু মামা মাছ কে দেবি দেবো।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাছটা নেট করবে এখন।
হ্যাঁ আমি তুলে আইছি, আনতেছি মানে তুলে আইছি।
মোটামুটি বিগ সাইজ।
তোর আমি ধর তাহলে দাম দেবে, দাম দেবে, তুমি তো বলতো তোর কোন এত কথা দাম মারছে
ওই লজিরা আবার দিলি
লসি লাফ মারছে, কাতল উঠেছে।
ওদের কাতল আপনি লজিরা মারছে বুঝছো? না না লজিরা আপনার
দেখতে পাচ্ছেন এখানে বসে প্যাঁচ লেগে গেছে, অনেক মানুষ রয়েছে মাছ ধরতে, দেখতে পাচ্ছেন ওই যেখানে। আর ওই পাশে অনেক অনেক দেখতে পাচ্ছেন এখানে ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট মানুষ।
রে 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 রে
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই পাশে একটি মাছ হিট হয়েছে, ওই মাছটা আপনাদেরকে দেখাবো। আর সবাই দেখেন গাড়ি নিয়ে আসছে, দেখি কি মাছ হিট হয়েছে ওই পাশে। মনে হচ্ছে বিগ সাইজের মাছ হবে।
ভাই বামে খেয়াল করেন
দেখতে পাচ্ছেন আবারও মনে হয় কাতল হিট করছে।
ভাই, বামে মাছ নাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আবারও কাতল হিট।
এই সামনে খেয়াল করেন ভাই, সামনে মাছ আছে ভাই, বামে মাছ আছে ভাই।
ছিপের টানই অন্যরকম,
মাছ হলে খুব জড়িচ্ছে।
ভাই, সামনে সামনে
মনে হচ্ছে কাতল, বিগ কাতল হবে।
মিনা ভাই সামনে মাছ আছে। এই বামে মাছ নাই। এই বামে মাছ যাচ্ছে। ওই বামে মাছ নাই। এই মিনা ভাই সামনে দেখেন।
খেলা দেবে তাহলে, হ্যাঁ খেলা দেবে, হ্যাঁ নিয়ে যাবো না মাসে।
ভাই সামনে খেয়াল করেন।
দর্শক বন্ধুরা আমরা আটকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বিগ সাইজের মাছ।
ওই বামে মাছ নাই। ভাই বামে মাছ আছে।
মাছটা এত বড় মাছ হবে এক সাইডের থেকে আরেক সাইডে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা
এই সামনে চাচা লক খুলেন। এই
মাছ ধরছে এই পাশে, নিয়ে গেছে ওই পাশে।
এই লুজ দেন, লুজ দেন।
আমার সাথে যে পাইপ পয়সা টানি তুলে আসো, টানি তুলে আসো।
ভাই বামে মাছ যায় ভাই। বামে বামে দেখেন ভাই।
ভাই আমার এই যারা বসে এনে বসে জড়া রয়েছে অনেকগুলি, খেয়াল করে।
এই সামনে দেখেন।
সামনে
মাছ আছে ভাই। এই সামনে মাছ আছে।
আরে ভাই এই সুইতি হেনতেন আছে
গুড়া আস্তে আস্তে
ঘুরা কবে ঘুরাবো তাই কও।
সামনে দেখেন।
দর্শক বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাছ হিট হয়েছে। কি অবস্থা?
ভালো ভাই।
এ লুজ দেন না কে?
কই দেখা যায় না কে?
আবার করে টানো না কে? মাছ কি ছোট মাছ নাকি টাইনি নেবো?
টানলি মাছ কাট যাবে না।
মাছ কি ছোট মাছ টাইনি নেবো?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু এখনো দেখা যায় নাই কি মাছ। আশা করি আনুমানিক 10-15 কেজির মাছ হবে।
এ ভাই লুজ দেন না কে?
দেখুন আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি।
মাছ মাছ দেয়নি, মাছ দেয়নি।
মাছ মাছ ভাইসি আছে সামনে মাছ। এ ওই সিটটা কার? এ সাইদ ভাই, এ ওই সিটটা কার লুজ দিত বলেন তো? আরে সিট লুজ দিয়া ছোট মাছটা কি টাইনি নেবো ভাই? লকটা ফেলা রাখেন। দেখি ভাই একটু পার হয়ে যায়।
সানু ভাই, সানু ভাই খেয়াল করেন, বাবার গেল মাছ। আপনারা কথা বলেন, আপনারা কথা বলেন।
ভাই ডাইনে গেছে, ভাই ডাইনে মাছ গেছে।
এই ডাইনে মাছ যাচ্ছে ভাই, এই ডাইনে মাছ যায়, খেয়াল ডাইনে মাছ যায়।
জোরে কথা কওয়া লাগবে, জোরে জোরে।
এই ডাইনে মাছ যায় ভাই, খেয়াল। এই ডাইনে মাছ যাচ্ছে।
দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে এখনো দেখানোর চেষ্টা করতেছি। মাছ একদম ওই পার এখনো আছে, এখনো এই পার আসে নাই। আমরা এখনো দেখছি মাছটা আসলে কি হাতে আসবে নাকি, দেখা যাক দর্শক বন্ধুরা কি হয়।
এ ভাই ডাইনে একটু দেখেন তো। হ্যাঁ ভাই, বড় মাছ ভাই, কাকি দেন না ভাই, বন্দির মাছ। ভাই ডাইনে খেয়াল রাখেন ভাই, ডাইনে যাচ্ছে। মাছটা ভেজাল করে সবাই বাধা রাখিছে।
ভাই ডাইনে সিপ খেয়াল করেন ভাই।
দেখেন ভাই, মেলা কেওড়া বাদি গেছে তো, রুটি বাঁচতে নিয়ে আস।
ওই সাইডে হয়েছে।
মাছ আপনার সামনে ভাই, এই দেখেন।
আপনার বেডের পরে।
তলে আছে ভাই, হ্যাঁ তলে আছে, একটু সিপগুলো উঁচু করেন যদি টান দেয়। ভাই এই দেখেন মাছ এখানে, মাছ এখানে ভাই।
এই তুমি নিচে
কাতল কাতল আস্তে আস্তে,
একদম বিগ সাইজ। ও একদম।
সব ঢিল আছে, আপনি খেলেন না, ঢিল দিলে ওই জায়গাটা জট থাকে। এতটুকু যখন গ্যাসতে পারছেন এটুকু
সেকেন্ড ধরো।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছটি নেট হয়ে গেছে অলরেডি।
তারপর এদিক শিব ধরতে হবে,
কয় কেজি হবে? কয় কেজি হবে? 6-7 কেজি হবে না? এখনো উপরে না আসলে মাছ বোঝা যায় না আসলে কয় কেজি হবে। ক্যামেরাতেও মাছ বোঝা যায় না। 5 কেজি তো হবেই।
এই পিলাসটা লাগে পিলাস। যখন যেটা খাই তখন খাই দিয়ে দেয়। ভাই এই সুইটিটা গুছালেন, এটি জরান কাটা কাটা পাঠা দিচ্ছি।
ওই শালাই তো ডিস্টার্ব মার।
5 কেজি। 5 কেজি হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছটি আনুমানিক 5 কেজি হবে, 5 কেজির একটু কম হবে।
ভাই ববিনটা একটু লুজ দেন হালকা।
5 কেজি পার হবে। মাছ নিচে থাকলে বোঝা যায় না আসলে কয় কেজি।
এটি দেখ তো ফ্রি করতে পারিস নাকি?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছটি অলরেডি নেট হয়ে গেছে।
তেনাটা লেখো, যাও যাও যাও।
হুইল তো ধরতে হবে।
কালা খুললে
কাতল, কাতল বিগ সাইজের।
সাদি ভাই গেল, আবির যা গেল সাদি ভাই।
একটাই বাদিস নাকি? একটাই কি থাকতে পারে?
একটাই বাদলে কেন রাখতে পারে? এলো এলো কেনা লিও। এই
এখনই চলে যেত।
ভালো ধরতে না। এই কলটা হাঁটাও, পা তোলো।
দেখুন দর্শক বন্ধুরা মাছটি নেট করার জন্য নিয়ে যাচ্ছে। ভাই আনুমানিক কয় কেজি হবে?
5-6 কেজি।
5-6 কেজি। আমাদের সাকিব ভাই বলছে 5-6 কেজি হবে আনুমানিক। দেখুন দর্শক বন্ধুরা মাছটা এখন নেট করবে। বিগ সাইজের মাছ, বিগ সাইজের কাতল।
টানুক ভাই টানুক।
দর্শক বন্ধুরা, অলরেডি মাছটি নেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।